রব্বে করিমের দরবার এমন মহান দরবার, শনি যায় না জামাতে হাজিরা দিতে, রবি যায় না নামাজে হাজিরা দিতে, সোম যায় না সিজদা দিতে, মঙ্গল যায় না রুকু করতে, ওযু করতে, কিন্তু যখন শুক্রবারে মসজিদে যায় দুই রাকাত মাত্র নামাজ পড়তে, রব্বে করিমের রহমত আমাদেরকে বের করে দেয় না। আরে আল্লাহ তো রহমত এমন দয়াবান, ইমাম সাহেবও বের করে না, মুয়াজ্জিনও বের করে না, মসজিদের ওই দরজায় একটা দারোয়ানও দাঁড়ায় থাকে না। যখন জগৎ জিজ্ঞেস করে, মৌলা শনিও আসে নাই, রবিও আসে নাই, এই আজকে বৃহস্পতিবার পর্যন্ত আসে নাই, শুক্রবারে এসেছে জুমার দুই রাকাত পড়ার জন্য। আল্লাহ, এই বান্দাটা আসর থেকে আবারও আসবে না, মাগরিব থেকে আবারও আসবে না। রব্বে করিম বলে যে আমি জানি তো সে জোহরে পরে আসর আসবে না, মাগরিব আসবে না, তো মাওলা তোমার ঘরে ঢুকতে দিচ্ছ কেন? তাকে খাবার দিচ্ছ কেন? পানি পান করার ক্ষমতা দিচ্ছ কেন? পরিবার করার, সংসার করার ক্ষমতা দিচ্ছে কেন? রব্বে করিম বলে, বান্দাটা তো আমার, বান্দাটা তো আমার, বান্দাটা তো আমার। একদিন তো সে বুঝতে পারবে মা গাররাকা বিরাব্বিকাল করিম আয়াতটা তার অন্তরতে একদিন না একদিন লাগবে, একদিন না একদিন লাগবে। সে তো এটা একদিন শুনতে পারবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তার রব তার জন্য বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। একদিন তো তার সদয় হবে, একদিন তো তার সদ্বুদ্ধি হবে, একদিন তো তার অন্তর গামবে। যেদিন সে শুনতে পারবে মা গাররাকা বিরাব্বিকাল করিম, সে তো একদিন আসবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ শুনে তার অন্তর শীতল হয়ে যাবে। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা, ইয়াগফিরুয যুনুবা জামিআ বলবো, আমি আল্লাহ বলেছি তার গুনাহ মাফ করার ওয়াদা, সে এই কথা শুনে আমার কাছে তওবা করবে, আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ একটা ভুল করলে আপনজনকেও আমরা দূরে সরাইয়ে দিই ভুলের মাত্রা অনুযায়ী। দুনিয়ার মানুষ প্রিয়জনেরা যদি ভুল করে তাদের সাথে সম্পর্ক পর্যন্ত আমরা বিচ্ছেদ করে ফেলি, ব্রেকআপ করে ফেলি, আমরা দূরে সরে যাই। কিন্তু রব্বে করিম এমন দয়াবান, বান্দা একটা গুনাহ করে আল্লাহকে নারাজ করে, দুইটা গুনাহ করে আল্লাহকে নারাজ করে, এইভাবে গুনাহ করতে করতে নিজের গুনার কথা একটু স্মরণ করুন, কমপক্ষে 10-20 হাজার গুনাহ আমাদের আমলনামায় আছে, তার মানে 10-20 হাজার বারের বেশি আল্লাহকে নারাজ করেছি। কিন্তু বান্দা যখন একবার তওবা করে, রব্বে করিম সমস্ত নারাজি ভুলে যায়, বান্দাকে আপন করে নেয়। সুবহানাল্লাহ। অথচ যাদেরকে মানানোর চেষ্টা করি, যাদেরকে খুশি রাখার চেষ্টা করি, যাদেরকে ভালো রাখার জন্য দিনরাত পরিশ্রম করি, তাদের কাছে একবার ভুল করলে হাজারবার সরি বললো আগের মতো সম্পর্ক আর ঠিক থাকে না, আগের মতো আর কাছে টেনে নেয় না, আগের মতো আর কথা বলে না, আগের মতো আর সম্পর্ক রাখে না, আগের মতো আর এই ভ্রাতৃত্ব রাখে না, আগের মতো আর ভালোবাসা রাখে না। একটা ভুল করার কারণে হাজারবার ভুল করার পরও যে দরবারে রহমত সর্বদা খোলা থাকে, এটাই হচ্ছে রহমানের দরবার। বলেন সুবহান। আর আমরা গাদার গাদা, এত গাদা, যেখান থেকে ভালোবাসা আসে ওইখান থেকে মুখ ফিরাই অন্যদিকে চলে যাচ্ছে। নিজের জীবনকে একটু যাচাই বাছাই করি, তাহলে দেখব প্রত্যেকটা দুঃখ কষ্ট যন্ত্রণার জন্য মূলত আমরা নিজেরাই দায়ী।